যতগুলো ফলের নাম বলতে পারবা ততগুলো টাকা পাবা।
আম, জাম, কলা, কাঁঠাল, আমড়া, পেয়ারা, আতা ফল, লিচু,
আম, জাম, কলা, কাঁঠাল, আমড়া, পেয়ারা, আতা ফল, লিচু,
ডালিম, ডালিম, কমলা,
ডালিম, ওয়াও, এরপর কমলা, ওয়াও, হ্যাঁ কমলা, আপেল বলে ফেলো, আপেল, আনারস, হ্যাঁ, আপেল, মালটা, মালটা না মালটা,
আনারস, আপেল, মালটা, মালটা,
এরপর সময় 5 সেকেন্ড কিন্তু।
তরমুজ, ড্রাগন ফল,
তরমুজ, ওরে বাবারে, ড্রাগন ফল, আল্লাহ আমার সব টাকা নিয়ে নিবে আজকে।
স্ট্রবেরি,
স্ট্রবেরি, বাবারে,
পেয়ারা কইছি,
পেয়ারা, পেয়ারা বলছো, অলরেডি বলছো।
চেরি,
চেরি, চেরি কি ফল?
যে।
আরে আমি চেরি ফল আছে, ধরো চেরি, চেরি ফল, হ্যাঁ ওকে। সময় 5 সেকেন্ড কিন্তু। 1 2 3 4 5, দেখি কটা পেয়েছো? 1 2 3 4 5 6 7 8 9 10 11 14 15 16 17 18 19 20 21 22।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22।